আসসালামু আলাইকুম। আজকের video হলো, আপনি কি জানেন এমন কিছু অ্যাপ আছে যেগুলো ব্যবহার করলে আপনি শুধু স্মার্ট হবেন না, সময়ও বাঁচবেন। চলুন আজকে জানি এমন দুটি অসাধারণ অ্যাপ সম্পর্কে। চলুন জেনে আসা যাক। ফার্স্টে থাকছে নোটিন। নোট রাখা, প্ল্যান করা, আইডিয়া সংরক্ষণ, এটাই ওর কাজ। কেন স্মার্ট? সব কাজ এক জায়গায় রাখে, মনে রাখতে আপনাকে হেল্প করবে, তাই এটি হলো স্মার্ট। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন, আর বোঝানোর প্রয়োজন পড়বে না। চলো আমরা সেকেন্ড ইয়াতে চলে যাই। দুই নম্বরে থাকছে চ্যাট জিপিটি অ্যাপ বা পু এআই চ্যাটবটস। এটার কাজ হলো প্রশ্নের উত্তর, লেখালেখি, আইডিয়া। কেন স্মার্ট? যে কোনো সমস্যার সমাধান এআই বন্ধু দিয়ে দিবে আপনাকে, এটাই হলো স্মার্ট। এআই পারে না এমন কোনো কাজ নেই।